ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি কি আইটেম আছে আজকে দেখাবো?
ভাই মাত্র তিনশো পঞ্চাশ আর দুশো টাকা ওয়ান পিস টু পিস,
দুইশো টাকায় ওয়ান পিস, তিনশো পঞ্চাশ টাকা থাকবে টু পিসের কালেকশন দর্শক।
আর তিনশো পঞ্চাশ টাকা টু পিস হবে। জি, আর এগুলো ফুল কটন থাকবে আপনার, তো মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, চলছে ঈদের মৌসুম দর্শক, এখন কিন্তু আপনারা ব্যবসার জন্য এগুলো পাইকারি নিয়ে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন।
প্যান্টটাও সেম কালার হবে আপনার, আটত্রিশ লম্বা হবে,
সেম কাপড়ের প্যান্ট থাকবে তিনশো পঞ্চাশ করে।
মাত্র তিনশো পঞ্চাশ, দশটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, দশটা কালার হবে।
জি, মাত্র তিনশো পঞ্চাশ করে।
ভাই কালার কি দশটা সেট ধরে নিতে হবে?
না না, সেট তো নিতে হবে না, প্রতিদিন এক পিস করে নিতে পারবেন, দশ দিনে দশ পিস, দশ পিস মাত্র তিনশো পঞ্চাশ।
মানে দশ ডিজাইন থেকে দশ পিস বেছেও নিয়ে নিলে ব্যবসা করতে পারবে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পারলেন এগুলোর কালার, প্রত্যেকটারই স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
বাস this.
Number দেওয়া আছে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা।
এটা হবে আপনার আরেকটা ডিজাইন আপনার, এটাও তিনশো পঞ্চাশ টু পিস।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
জি,
চমৎকার একটা কালেকশন দেখেন দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে ভাই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
এই যে কালারগুলো আপনার। জি, ক্যাশ অন ডেলিভারি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই হবে।
দশ ডিজাইন থেকে দশ পিস নিয়েও ব্যবসা করতে পারবে নাকি?
জি, মাত্র তিনশো পঞ্চাশ,
এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটার কালার যেমন সুন্দর দেখতেও কিন্তু দারুণ। অনলি তিনশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন এই ধরনের আইটেমগুলো দর্শক।
তিনশো পঞ্চাশ টাকা।
খুব দ্রুতই যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
এই মালটা বাজবে,
ভাই আপনি cash on delivery, home delivery এভাবে নিতে পারবে?
পুরো স্টেজ ফার্স্ট কুড়িয়ে দেবো ভাই, একবার পুরো বাসায় বসে নিতে পারবে।
একদম বাসায় বসে পেয়ে যাবে হাতের হাতে নাকি?
জি, চেক করে নিতে পারবে। হ্যাঁ, এটা হবে টস মাত্র দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, টপস অনলি দুইশো টাকা, বিশটা কালার ভাই।
জি, এটা কালার হবে বিশ টাকা হবে আপনার, মাত্র মাত্র দুইশো করে,
দেখেন আপনি কয়টা কালার নিতে চান দর্শক,
যার যেটা মনে চায় ভাই।
যে যেভাবে চান নিয়ে ব্যবসা করতে পারবেন, বছরের যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবে।
আর কোনো প্রোডাক্ট বিক্রি না হলে এক্সচেঞ্জ আছে ভাই, বারো মাস, জি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে সকল প্রকার সুবিধা আছে দর্শক, আপনারা যোগাযোগ করবেন।
মাত্র দুইশো করে।
অনলি দুইশো টাকা করে এই টপস আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
ভিডিও কলে ফোন দিলে ভালো হবে, দেখিয়ে দিব, সমস্যা নেই। মাত্র দুইশো করে,
প্রাইস হচ্ছে দুইশো টাকায় বিশটা ডিজাইন।
মাত্র দুইশো।
সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে পাইকারি কেনার সন্ধান দিচ্ছি দর্শক।
ঢাকা নিউ মার্কেট ভাইয়া।
নিউ মার্কেটের এটা হচ্ছে কাঁচা বাজারের যে ব্রিজটা, সেটার ঠিক অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় কিন্তু চলে আসবেন।
এইটা হবে আপনার স্যামসাং কটনের ভিতরে ওয়ান পিস,
স্যামসাং এর ভাই এই কাপড়গুলো কিন্তু প্রচুর হিট, হ্যাঁ কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার আছে।
মাত্র দুইশো করে,
অনলি দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। হ্যাঁ, যারা যারা নিবেন খুব দ্রুতই যোগাযোগ করবেন। কালার আছে, ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন
বারোটা কালার, দাম মাত্র দুইশো।
বারোটা কালার হবে, অনলি দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
জি,
হ্যাঁ, চমৎকার এই কালেকশনগুলো নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
এইটা হবে আপনার মেরুনের কাজ করা আপনার নায়রার ভিতরে, মাত্র দুইশো।
পরবর্তীতে মিরর ওয়ার্ক নাইরার মধ্যে, আচ্ছা আচ্ছা, নিচের প্যানেলে ও ব্যাক সাইডেও প্রিন্ট আছে।
জি, নায়রার মধ্যে। ব্যাক সাইডটাও প্রিন্ট থাকবে কিন্তু আপনার, দেখে নিয়ে। এই যে মাত্র দুইশো করে।
এগুলো কিন্তু পিওর সুতি ভাই, কালার গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, রং কস গ্যারান্টি, দাম মাত্র দুইশো টাকা।
অনলি দুইশো টাকা করে পাচ্ছেন দর্শক। দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা, আপনারা যেভাবে চান সকল প্রকার সুবিধা কিন্তু দিবে ভাইয়া।
জি, মাত্র দুইশো করে। আর সেল না হলে এক্সচেঞ্জ আছে।
আর সেল যেটা করতে পারবেন না সেক্ষেত্রে চেঞ্জ করে আপনারা যে কোনো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
এইটা হবে আপনার জামদানি প্রিন্টের ভিতরে, এটাও দাম দুইশো টাকা আপনার।
জামদানি প্রিন্টের দুইশো টাকা, দেখেন দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন জামদানি স্টাইলের চমৎকার একটা ডিজাইন, অনলি দুইশো টাকা করে।
জি, মাত্র দুইশো।
প্রত্যেকটা ডিজাইনের কালার সহকারে আমরা দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়।
এটা হবে লাকনো প্রিন্টের ভিতরে আপনার।
লাকনো প্রিন্টে না?
জি,
আচ্ছা, এটাও থাকবে পিওর সুতির মধ্যে,
এটাও দাম মাত্র দুইশো টাকা আপনার।
অনলি দুইশো টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু এগুলো, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনারা।
দুশো টাকা।
যারা যারা নেবেন খুব দ্রুতই যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন আপনারা। হ্যাঁ, এই যে কালারগুলো, প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো সৌন্দর্যতা আছে আলাদা। আচ্ছা, পরবর্তী আইটেম, এর পাশাপাশি অনেক ডিজাইন আছে থাকে ওনাদের, যারা যারা নিতে চান ঈদের ব্যবসার সুযোগ কিন্তু দর্শক, হ্যাঁ এগুলো কিন্তু সারা বছরই চলে।
এটা হবে গার্মেন্টস কটনের ভিতরে আপনার,
এগুলো কত করে? এটাও দুইশো ওরে ভাই, গার্মেন্টস প্রিন্ট,
এটাও দুশো টাকা। জি, গার্মেন্টস প্রিন্ট রং কস গ্যারান্টি আছে।
রং কষে হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি থাকবে কিন্তু। এগুলোর মধ্যে তো প্রিন্ট থাকবে অন্যান্য অনেক প্রিন্ট, হ্যাঁ
হ্যাঁ, অনেক প্রিন্ট আছে, দেন বিশটা প্রিন্ট বিশ কালারের আপনার।
বিশটা বিশ ধরনের ডিজাইন হবে, চমৎকার, অনলি দুইশো টাকা করে।
এই যে মাত্র দুশো টাকা।
পরবর্তীতে লাকনোর মধ্যে, এটাও কিন্তু আরেকটা লাকনো চিকন সুতার কাজটা না ভাই?
এটা চিকন সুতার কাজটা, জি। এটা প্রিন্ট হবে কলকা প্রিন্ট আপনার, দাম মাত্র দুইশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কলকা প্রিন্টের মধ্যে অনলি দুইশো। কালারগুলো কিন্তু চমৎকার, প্রত্যেকটা কালারে কিন্তু চমৎকার। যারা যারা নেবেন দ্রুতই যোগাযোগ করবেন। লাকনো প্রিন্টের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কয়টা দেখবেন, ডিজাইনের শেষ নাই, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটা হবে একটা ডিজাইন আপনার,
যারা যারা নিবে ভাই, বেকাররা তো একবারে অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে তাহলে আপনাদের।
মাত্র দশ পিসের ব্যবসা করেন আপনারা, দশ পিস নিয়ে দেখেন চলে কিনা।
হ্যাঁ, দশ পিসের দাম আসবে দুই হাজার টাকা নাকি?
হ্যাঁ,
আবার দেখা গেল টু পিস যারা নিবে, হুম টু পিসের
দুই হাজার দিয়ে শুরু করেন আপনি, দুই হাজার আর নয় পঁয়ত্রিশশো, সিদ্ধান্ত আপনার কোনটা নেবেন আপনি।
টু পিস বা ওয়ান পিস দুই যে কোনো দুইটা আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন।
জি,
এই যে দেখতে পাচ্ছেন।
মাত্র দুইশো করে।
হ্যাঁ ভাই, কেউ যদি চায় পাঁচ পিস টু পিস নিবে, পাঁচ পিস ওয়ান পিস নিবে, তাও তাও দেওয়া সম্ভব।
হ্যাঁ দিব, অবশ্যই দিব, অবশ্যই দিব, কেন দিব না।
আচ্ছা আচ্ছা, মোট কথা হচ্ছে দশ পিস নিতে হবে।
হ্যাঁ, দশ পিস নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, হোম ডেলিভারি পাঠাবো, পুরো বাসায় পেয়ে চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলা যে ওয়ান পিস দেখাচ্ছে এগুলোও তো টু পিস আর টু পিস আছে, টু পিসও তো আছে, সেম টু পিস আবার তিনশো পঞ্চাশ, ও দুইশো পঞ্চাশ।
এগুলো দুইশো করে, জি। হ্যাঁ হ্যাঁ, সেম টু পিস দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে দেখতে পাচ্ছেন আরেকটা,
এইটা হবে আপনার গাউনের ভিতরে, মাত্র দুইশো টাকা।
ও গাউন স্টাইলের।
দুই সাইডে দুটো বেল দেওয়া আছে, ছোটো বড় করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু টিনেজ বয়সী মেয়েরা খুব পরে রাফিজের জন্য আপনারা নিতে পারেন দুইশো টাকা করে। পাশাপাশি এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হবে নায়রা কাটের ভিতরে আপনার, এটাও দুশো টাকা।
নাইরা স্টাইলে না?
জি, এই যে আপনার টাই বসানো আছে, দুটো বেল দেওয়া আছে, দাম মাত্র দুইশো।
আচ্ছা আচ্ছা, অনলি দুইশো। কালারের অভাব নাই, দেখেন প্রত্যেকটার কিন্তু কালার সুন্দর, দেখতে দেখে আপনার যেটা ভাল লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
দেখেন কতগুলো কালার প্রত্যেকটা ডিজাইনের।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা আপনার নিউ আসছে কামিজের ভিতরে, এটাও দুইশো টাকা,
এটাও দুইশো টাকা। কালার দেখেন চমৎকার সব কালার, পছন্দসই কালার কিন্তু, হ্যাঁ অনলি দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা।
পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আর এখন স্যাম্পল দেখিয়ে দেবো, সবগুলোই কালার আছে আমার কাছে।
ভাই বডি সাইজ কত থাকে?
বডি বডি হবে বিয়াল্লিশ, আপনার লম্বা হবে বিয়াল্লিশ, দাম মাত্র দুইশো।
লম্বাও বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ না?
এগুলো আপনার স্যাম্পল ভাইয়া, ঠিক আছে? এক পিস করে দেখাচ্ছি, সবগুলি কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কালার পাবেন, ডিজাইন পাবেন কিন্তু আপনারা দর্শক।
এই যে এভাবে দেখিয়ে দিই, সব স্যাম্পল আছে, ঠিক আছে?
সব স্যাম্পল স্বরূপ কালেকশনগুলো যারা যারা নিতে চান,
প্রতিটা ডিজাইনের দশটা করে কালার থাকবে, ঠিক আছে?
দশটা বিশটা পনেরোটা কালার থাকবেই, হ্যাঁ এক একটার এক এক ধরনের ডিজাইন থাকবে, কালার থাকবে।
তাহলে সব তো খুলে দেখানো সম্ভব না ভাই, তাহলে ঝামেলা।
যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন কিন্তু দর্শক খুব দ্রুতই।
এই যে
হ্যাঁ,
বা এসে নেবেন বা ভিডিও কলে ফোন দিবেন, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা, নিউ মার্কেটের কাঁচা বাজারের ঠিক অপোজিটে মুদি মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবে নাকি?
হ্যাঁ, চন্দ্রিমার পাশ থেকে দ্বিতীয় তলা। জি,
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন চন্দ্রিমা এবং কি দেখা গেল নিউ সুপার মার্কেটের বরাবরই পেছন সাইডে নিউ মার্কেটের কাঁচা বাজার সংলগ্ন কিন্তু এই দোকানটা।
আর এর অ্যাড্রেসটা ভাইয়া।
অ্যাড্রেসটা হচ্ছে দোকান নং তেরো, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, ইব্রাহিম গার্মেন্টস।